বীরভূমের স্বাস্থ্যকর্মীর ওপর হামলা, ধর্ষণের চেষ্টার প্রতিবাদে উত্তাল দক্ষিণ দিনাজপুর। ডিএম সিএমওইচকে ডেপুটেশন। বীরভূম জেলার মোহাম্মদ বাজারের কাইজুলি উপস্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্যকর্মীর ওপর নৃশংস হামলা ও ধর্ষণের চেষ্টার ঘটনায় রাজ্য জুড়ে ক্ষোভ ছড়িয়েছে। সেই ঘটনার প্রতিবাদে সোমবার দক্ষিণ দিনাজপুরে ডিএম এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দিলেন স্বাস্থ্যকর্মীরা। এদিন আশাকর্মী সহ একাধিক স্বাস্থ্যকর্মী মিছিল করে এসে প্রথমে জেলা শাসকের দফতর এবং পরে সিএমওইচ অফিসে ডেপুটেশন জমা দেন। জানা গিয়েছে, আক্রান্ত স্বাস্থ্যকর্মীর ওপর হামলার ঘটনায় ধর্ষণের চেষ্টা ও খুনের চেষ্টার অভিযোগ দায়ের হয়েছে। তার শরীরে 22টি সেলাই পড়েছে বলে সূত্রের খবর। স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন, এই দিনের ডেপুটেশন কোনো সংগঠনের পক্ষ থেকে নয়, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন তারা। স্বাস্থ্যকর্মী নমিতা মহন্ত বলেন, বীরভূমের মোহাম্মদ বাজারে কাইজুলি স্বাস্থ্যকেন্দ্রের কর্মীর ওপর যে জঘন্য হামলা হয়েছে, তারই প্রতিবাদে আজ আমরা ডেপুটেশন জমা দিলাম। তার উপর ধর্ষণের চেষ্টা এবং খুনের চেষ্টা করা হয়েছে, 22টি সেলাই পড়েছে শরীরে। দিনের পর দিন এই রাজ্যে নারী নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে। দুর্গাপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একের পর এক ঘটনা সামনে আসছে। তাই আমরা স্বাস্থ্যকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদ জানালাম। স্বাস্থ্যসেবার সঙ্গে যুক্ত কর্মীদের ওপর লাগাতার হামলার ঘটনায় ক্ষোভ বাড়ছে। এই ঘটনার দ্রুত তদন্ত ও কঠোর শাস্তির দাবি তুলেছেন স্বাস্থ্যকর্মীরা।
আমরা আজকে ডিএম অফিসে এসেছি এবং আমরা এরপরে সিএমওইচ অফিসেও যাব। আপনারা জানেন যে দিনের পর দিন যেভাবে নারীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আপনারা বীরভূম জেলার মোহাম্মদ বাজারের যে কাইজুলি স্বাস্থ্যকেন্দ্র, এই উপস্বাস্থ্য কেন্দ্রে দিনের বেলায় এমনভাবে, হ্যাঁ, 22 তারিখের ঘটনা এটা, এমনভাবে আমাদের স্বাস্থ্যকর্মীর ওপরে সেখানে অ্যাটাক হয়েছে, অ্যাটেম্পট টু রেপ এবং অ্যাটেম্পট টু মার্ডার, 22টা সেলাই পড়েছে। এটা সংবাদ মাধ্যমের আমরা সকলেই জেনেছি। আমাদের বক্তব্য যে কর্মরত অবস্থায়, এর আগে আমরা আরজিকরের ঘটনা দেখেছি, তারপরে দুর্গাপুর, তারপরে ঘটনা কিন্তু প্রাতিষ্ঠানিক নির্যাতন ঘটেই চলেছে। তাহলে আজকে এখানে সমস্ত স্বাস্থ্যকর্মীরা উপস্থিত, সমস্ত বিভাগের স্বাস্থ্যকর্মীরা উপস্থিত, আমাদের নিরাপত্তা কোথায়? উইদাউট নিরাপত্তায় আমরা কাজ করব কিভাবে? আর যেখানে যেখানে উপস্বাস্থ্য কেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্রগুলি আছে, কোনো পরিকাঠামো নেই, সেখানে প্রশাসনিকভাবে আমাদেরকে যদি নিরাপত্তা না দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর লড়াই আন্দোলনের পথটাই বেছে নেব। কারণ আমরা দেখতে পাচ্ছি কোনো ব্যক্তি, কোনো দোষী শাস্তি পাচ্ছে না। যদি কোনো দোষী শাস্তি পেত, তাহলে এটা একটা দৃষ্টান্ত হতো। তাহলে অভয়াকাণ্ড যেখানে হাড়হিম করা ঘটনা, সেই কাণ্ডেরও একজন ব্যক্তির নাম শুধু উঠে এসেছে, কোনো কিন্তু বিচার এখনো পর্যন্ত হয়নি। তাই এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং আমরা লক্ষ্য করছি কর্মস্থলে ঘটছে দিনের আলোতে, ছুটির দিনেও ঘটছে।
বিশেষ করে ছুটির দিনে,
ফলে এইটা যদি চলতে থাকে আর যদি শাস্তি না হয়, আগামী দিনে কোনো নারীর নিরাপত্তা বলে কিছু থাকবে না।
আর আমরা কর্মস্থলে কেউ সেফ নই, আমরা কিন্তু আগামী দিনে কর্মবিরতি করতে বাধ্য হব।
আপনারা কি দাবি জানাচ্ছেন আজকে ডিএম এর কাছে?
আমরা এখানে দাবিপত্র আমরা নিয়ে এসেছি, এই দেখুন, আমরা দাবিপত্র নিয়ে এসেছি যে আমাদের মোহাম্মদ বাজারের কাইজুলির যে দিদির ওপরে অ্যাটাকটা হয়েছে, সেই অ্যাটাককে ফোকাস করে সমস্ত যে স্বাস্থ্যকর্মী যারা কর্মস্থলে কাজ করছে, সেই কর্মস্থলে নিরাপত্তা দিতে হবে একদম। এই যে
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।